তাহলে এক নাম্বার যেটা করবে, লা উদিল্লান্নাহুম, আমি তাদেরকে ধ্বংস করে দেব। তাদেরকে ধ্বংস করে দেব বলতে তাদেরকে সিরাতে মুস্তাকিমের রাস্তা থেকে তাদেরকে হটায় দেব, এটাই তাদের জন্য ধ্বংসের কারণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ওয়ালা উমান্নিয়ান্নাহুম, শয়তানের ব্যাপারে সতর্ক করতে গিয়ে আমাদেরকে বলেন, শয়তান তোমাদেরকে বলে ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি এদেরকে আশাবাদী করে দেব। তিন নাম্বার যেটা করবে, মনে আছে তো কোন আয়াত থেকে আলোচনা আনছি? ওয়ালা তাত্তাখিযু খুতুওয়াতিশ শাইতান, শয়তানের খুতুওয়াত গুলা তোমরা পড়ো না, ওগুলোর ভিতরে নিজেদেরকে আটকায়ও না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথমে তোমাদেরকে সিরাতে মুস্তাকিম থেকে দূরে সরায়া দিবেন, আর দ্বিতীয়ত তোমাদের ভিতরে আশা আকাঙ্ক্ষা তৈরি করে দিবেন। দুনিয়ার দুই দিনের রং তামাশা যা করার, ফুর্তি যা করার করতে থাকো, জান্নাত তোমার জন্য রেডি করা আছে, আল্লাহ সব কিছু মাফ করে দিয়া তোমার জান্নাতে ঢুকাই দিবে। এটা কার ধোকা বলেন? কার ধোকা? শয়তানের ধোকা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে শয়তানের ধোকা সম্পর্কে বলেন, ওয়ালা আমুরান্নাহুম, ওয়ালা আমুরান্নাহুম, এটা জঘন্যতম একটা কথা। সেটা হলো হুকুম যে আমর করে সে বড় হয়, আর যাকে হুকুম করে সে ছোট হয়। তার মানে আগে তাকে আমি কি করব? সিরাতে মুস্তাকিম থেকে সরায়া দিব। দুই নম্বর কাজ, শয়তানি আশা আকাঙ্ক্ষা তার ভিতরে ঢুকায়া দেব। তিন নম্বর, আমি তাকে হুকুম করা শুরু করব, তখন এই মানুষটা আমার চোখে ছোট হয়ে যাবে এবং তাদের চোখে আমি শয়তানের যত প্রবঞ্চনা আছে সব কিছু বড় হয়ে যাবে। তখন শয়তান বলি হইয়া আমাদেরকে যা যা বলবে আমরা তাই তাই করব। কত জঘন্যতম বিষয়। আল্লাহ রব্বুল আলামিন ছোট বাচ্চাকে যেমন বুঝায়, আমাদের সমস্ত মুমিনদেরকে খেতাব করে করে বলে, আদুব্বুম মুবিন তোমাদেরকে বলেছি, প্রকাশ্য শত্রু বলেছি। শয়তান নিজ মুখে আমার কাছে তোমাদের ব্যাপারে এমন চ্যালেঞ্জ করে দিয়ে গিয়েছে, আর তোমরা শত্রু সম্পর্কে কিছু না জেনে নিজেদেরকে পূর্ণাঙ্গ মুমিন বলে দাবি করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের সেই কথাটা নকল করে বলেন, তাদের ভিতরে বিভিন্ন রুসুমাত ঢুকায় দেব, বিভিন্ন জাহালাত ঢুকায় দেব। এটা হলো কুফফার কুরাইশ যারা ছিল, তারা একটা সময় গিয়া মনে করত পশুর কান কেটে দিলে ওই কানগুলা মূর্তিদের সামনে রাখলে তাদের ভাগ্য নির্ধারণ হয়, তাদের ভাগ্য ভালো হয়। এখানে শুধুমাত্র একটা কুসংস্কার আর একটা রুসুম বলে আল্লাহ রব্বুল আলামিন বুঝাচ্ছেন, শয়তান তোমাদের বিভিন্ন নিজেদের মন গড়া রুসুমের ভিতরে ঢুকে দিবে। আছে না নাই এমন? আমাদের দেশে গায়ে হলুদ বিয়ের একটা ফরজ বিধান, বলেন না কেন? বিয়া কি ইবাদত না উৎসব? বিয়া কি? আন-নিকাহু মিন সুন্নতি। আল্লাহ রসুল বলেন বিবাহ করাটা আমার সুন্নাত। তো যদি রসুলের সুন্নত হয় তাহলে এটা ইবাদত। ইবাদতের ভিতরে গায়ে হলুদ নামের শয়তানি কাজটা রসুল ঢুকাইল কে? এই যে শয়তান ঢুকে আছে। এখন খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাইরা গায়ে হলুদের ভিতরে গিয়া ওই মেয়ের গালে হলুদ ডইলা দিয়া ওরা বলে এটা যদি না হয় তাহলে বিয়ের অপূর্ণতা থাইকা যায়, বিয়ের আনন্দ হয় না। এই একটা ইবাদতের ভিতরে একটা রুসুম ঢুকায়া দেনেওয়ালাকে শয়তান। আমরা তো মেয়ে দেখতে গিয়া প্রথমে নিজের দুলাভাইরে নিয়ে যাই। ভাই চিন্তা করে আমি তো বিদেশ চলে যাব বিয়ে করার পরে, ছোট ভাইটারে আগে দেখায়া নেই, কারণ তার সাথেই তো বাড়িতে থাকতে হবে, তারে নিয়ে তো মার্কেটে যাবে। তো ভাই চিন্তা করে আগে ছোট ভাইরে বলে, ভাই তুই যদি পছন্দ করস তাহলে বিয়ে করবি। বুঝলেন নাই? আপনাদের এলাকায় নাই নাই। তো কত বড় অপদার্থ! অথচ আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তে ইসলাম শুধুমাত্র স্বামীকে, যে ভাবি স্বামী হবে, ভবিষ্যৎ স্বামী হবে, তাকে দেখার অনুমতি দিয়েছেন। সে নিয়ে গেল কারে? দুলাভাই। নিয়ে গেল কারে? খালাতো ভাই, চাচাতো ভাই, বন্ধু বান্ধবকে। নিয়ে গেল কাকে? তার বাবাকে। ছেলের বাবাও বিয়ের আগে তার পাত্রীকে দেখা না যায়। বলেন কি? তাহলে এই যে ইবাদতের ভিতরে রুসুমগুলা ঢুকানেওয়ালাকে শয়তান। এই লোকগুলাই বিয়ে করার পরে বউয়ের ঝাঁটা বাড়ি খায়া হুজুরদের কাছে দোয়া চায়, হুজুর দোয়া কইরেন, বোর জ্বালায়া টিকতে পারি না। রাত 12টা বাজে চা দোকানে বৈশা বৈশা ধোঁয়াটা নেয়ার গরম পানি খায়। কি ভাই বিয়ে করছেন কয়দিন হয়েছে? কয়েক মাস হয়েছে, এখনো দেখি বাসায় যান না। বলে ভাই বাসার থেকে চা দোকানটাই শান্ত বেশি থাকে।
কেন? ওই যে তুমি শয়তানের রাস্তায় পড়ছ, শয়তানের ধোকাগুলা বলতে গিয়া আল্লাহ আগেই বলছেন লা'নাহুল্লাহ, এই শয়তানের ধোকায় যে যে করবে তার উপরেও আল্লাহ লানত। বিবাহ ইবাদতকে তুমি সামাজিক রুসুম বানায়া শয়তানের অনেক কাজে বিবাহ ইবাদতের ভিতরে ঢুকায়া নিছ। আল্লাহ বলে তোর সুখের সংসারের ভিতরে আমি আল্লাহ আগুন লাগায়া দেব, কারণ তুমি তো আমার গোলাম নয়, তুমি গোলাম শয়তানের। মাইকওয়ালা ভাই একটু দয়া করেন, আপনি মাইকের ভোকালটা বাড়ান। আল্লাহ জানে উনি মাইকের কি অপারেটিং করে। আপনি সাউন্ড বাড়াইতে গিয়ে আওয়াজ দেন, আবার ভোকাল এমন ডাউন করে দেন, ভোকালের শব্দ ইয়েটা বাড়ান, আওয়াজ বাড়ান। এরপরে আল্লাহ রব্বুল আলামিন শয়তানের এই ধোকাগুলো আমাদেরকে বলে দেন কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সেগুলো তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। এটা কে বলেন? আল্লাহ বলেন। তাহলে এখানে শয়তান আমাদেরকে কি বলল? শয়তান বলতেছে আমি আপনার ইবাদতের মধ্য থেকে বিশেষ একটা অংশকে আমার গোলাম বানায় নেব। তো গোলাম বানায় নেওয়ার প্রথম পদ্ধতি লা উদিল্লান্নাহুম, আমি তাদেরকে সিরাতে মুস্তাকিম থেকে সরায় দেব। আলেম ওলামাদের পিছনে চলতে গেলে বলে মোল্লা মৌলবীরা আপনারে খালি ওয়াজ নসিহত করে, এগো পিছনে চইলা লাভ কি? ইউটিউবের ভিতরে অমুক এক শায়েখ আমেরিকায় বৈশা বয়ান করে, উনার বয়ানের ভিতরে ইসলাম এত কঠিন নাই, কঠিন ইসলাম কই পাইছেন? উনার ইসলাম উনার বয়ান শুনে শুনে জীবন চললেই যথেষ্ট। তাহলে লা উদিল্লান্নাহুমের ভিতরে শয়তান সিরাতে মুস্তাকিম থেকে আলাদাভাবে সরানোর সুযোগ তৈরি করে দিয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান আল্লাহর কাছে বলেন লা উমান্নিয়ান্নাহুম, আমি তাদেরকে আশাবাদী করব, ওয়ালা আমুরান্নাহুম, আমি তাদেরকে হুকুম করব, ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম, তারা চতুষ্পদ জানোয়ারের কান কেটে রুসুম করবে, মূর্তির সামনে রাখলে তাদের গুনাহ মাফ হয়ে যাবে, তাদের জীবন কামিয়াব হয়ে যাবে। স্লোগান দিবেন, স্লোগান দিবেন, স্লোগান দিবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই শয়তান সর্বশেষ স্টেপে কি করবেন শুনেন। হুজুর চলে আসছে, আমি ছেড়ে দেব, আপনাদের মাইকের আওয়াজ আমার আজকে গলা বসায় দিল। এখন এখানে শয়তান সর্বশেষ যে কাজটা করবে, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। সব শেষে যেটা করবে, বলবেন নারী পুরুষ আল্লাহ তৈরি করলে করছে আর কি, আমরা অপারেশন কইরা নারীকে পুরুষ, পুরুষকে নারী বানায় দিতে পারবো। এই শয়তান বলবে ভ্রু প্লাক করে আল্লাহ ভ্রু দিছে চোখের উপরে। আওয়াজ ছাড়া বসেন, আওয়াজ ছাড়া বলেন, একটু আওয়াজ ছাড়া বসতে বলেন, আওয়াজ ছাড়া।
মুহতারাম উপস্থিতি, আমরা উশৃঙ্খল সৃষ্টি করব না, দয়া করে উপর।
আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছেন। যতটুকু আলোচনা করেছি এর উপর আল্লাহ পাক আমাদেরকে। আচ্ছা, হুজুরকে দেখছেন তো আপনারা নাকি? একবার বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাকে 2টা মিনিট সময় দিবেন, শেষ করে দিই। 2টা মিনিট সময় দেন। দেখেন আল্লাহ পাক বলেন শয়তানের শেষ খতোয়া হলো ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। এরপরে শয়তান এই বান্দাগুলাকে দিয়েই আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন কাজে লাগায় দিবে। এখন ট্রান্সজেন্ডার যেটা বলে, নারী পুরুষ হইতে পারে, পুরুষ নারী হইতে পারে, এটা হলো শয়তানের সর্বশেষ হাদাফ। আল্লাহর নির্ধারিত সৃষ্টিকে এই বান্দাগুলা দ্বারা শয়তান কি করবে? পরিবর্তন করায় দিবে। এরপরে আল্লাহ বলেন ওয়ামান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়্যা, যে নাকি ওয়ালিয়ুল আমর বানাবে শয়তানকে, মিন দুনিল্লাহ, আল্লাহকে ছাড়া, ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। প্রথমে বলছেন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, আর এখানে বলে খুসরানে মুবিন। অতএব প্রকাশ্য শয়তানের মাকার খতওয়াতগুলো যদি না বুঝেন তাহলে আপনি খুসরানে মুবিনের ভিতরে পড়বেন। এবং আল্লাহ বলেন লা'নাহুল্লাহ, শয়তানের খতওয়াত যেগুলা তৈরি করেছে সেগুলোর উপর লা'নাত, এবং খতওয়াতগুলা অনুযায়ী যারা চলবে চালাবে তাদের উপরও আল্লাহ লা'নত। বলেন না আউযুবিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।